আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যে ঘটনার ভেতরে প্রবেশ করব তা শুধু একটি সাধারণ কৃষক ও রাখালের গল্প নয়, এটি এক অনন্য শিক্ষামূলক কাহিনী, যেখানে ফুটে উঠেছে ন্যায় বিচার, প্রজ্ঞা কাহিনী, যেখানে আল্লাহর দানকৃত জ্ঞানের প্রকৃত সৌন্দর্য। মানব সভ্যতার ইতিহাসে শুরু থেকেই মানুষকে ন্যায় বিচারের জন্য সংগ্রাম করতে হয়েছে। যখনই কোনো দ্বন্দ্ব, ঝগড়া বা ক্ষতি হতো, তখন প্রশ্ন জাগত, কে সঠিক, কে ভুল, আর কাকে কিভাবে ন্যায্য প্রতিদান দেওয়া হবে। এই প্রশ্নের উত্তর দেওয়া কখনোই সহজ ছিল না, কারণ ন্যায় বিচার মানে কেবল দোষীকে শাস্তি দেওয়া নয়, বরং উভয় পক্ষের অধিকার রক্ষা করে এমন একটি সমাধান বের করা যেখানে কেউ বঞ্চিত না হয়। এই পৃথিবীতে যত বড় বড় সভ্যতা গড়ে উঠেছে, তাদের ঠিক টিকে থাকার অন্যতম ভিত্তি ছিল ন্যায় বিচার। যদি শাসক ন্যায়পরায়ণ না হন, যদি আইন সঠিকভাবে কার্যকর না হয়, তবে একটি জাতি ধ্বংস হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলদের পাঠিয়েছেন, যারা শুধু মানুষকে ঈমানের দাওয়াতই দেননি, বরং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ভূমিকা রেখেছেন। এরকমই এক অসাধারণ ঘটনা ঘটেছিল নবী দাউদ আলাইহিস সালাম এর পুত্র নবী সুলায়মান আলাইহিস সালাম এর জীবনে। তারা দুজনেই ছিলেন আল্লাহর বিশেষ দয়াপ্রাপ্ত বান্দা। দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহাপ্রতিভাধর নবী, একজন রাজা, একজন ন্যায় বিচারক। তার কণ্ঠে এমন সৌন্দর্য ছিল যে পাহাড় আর পাখিরাও তার সাথে আল্লাহর তাসবিহ করত। তিনি যুদ্ধক্ষেত্রে ছিলেন সাহসী আর বিচার ক্ষেত্রে ছিলেন অনন্য। অন্যদিকে তার পুত্র সুলায়মান আলাইহিস সালাম, যিনি পরে আল্লাহর পক্ষ থেকে রাজত্ব ও নবুয়ত উভয়ই অধিকারী হন, তিনি ছিলেন আরো বিস্ময়কর এক নবী। আল্লাহ তাকে দিয়েছিলেন এমন এক প্রজ্ঞা যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা, বাতাসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এমনকি জিনদেরকেও নিজের কাজে নিয়োজিত করার ক্ষমতা তাকে দান করেছিলেন আল্লাহ তাআলা। কিন্তু আজকের ঘটনায় আমরা সুলায়মান আলাইহিস সালাম এর সেই অলৌকিক ক্ষমতার দিকে নয়, বরং তার তরুণ বয়সের এক অসাধারণ বিচারিক প্রজ্ঞার দিকে নজর দেব। এমন এক প্রজ্ঞা যা তাকে ইতিহাসে অমর করে তুলেছে। একটি ক্ষেত নষ্ট হয়ে যাওয়ার ঘটনা হয়তো আমাদের কাছে সামান্য মনে হতে পারে, কিন্তু কুরআনুল কারিমে আল্লাহ তা বিশেষভাবে উল্লেখ করেছেন, কারণ এর ভেতরে লুকিয়ে আছে ন্যায় বিচারের এক মহামূল্যবান শিক্ষা। কিভাবে একজন নবী নিজের অভিজ্ঞতা দিয়ে একটি রায় দেন, তার তরুণ পুত্র আরো গভীর ও উত্তম সমাধান বের করেন। এটাই আমাদের শেখায়, আল্লাহ যাকে চান তাকেই প্রজ্ঞা দান করেন।
আজকের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেবে আল্লাহর দেওয়া জ্ঞানের মূল্য কতটা। ন্যায় বিচার মানে কাকে দোষী প্রমাণ করা নয়, বরং উভয়ের জন্য ন্যায্য সমাধান বের করা। তরুণ প্রজন্মের মাঝেও থাকতে পারে আল্লাহর দানকৃত অমূল্য প্রজ্ঞা। আসুন আমরা একসাথে এই ঘটনার ভেতরে প্রবেশ করি। আমরা দেখব কিভাবে এক কৃষকের বাগান নষ্ট হওয়া থেকে শুরু করে দাউদ আলাইহিস সালাম এর দরবারে বিচার পর্যন্ত পৌঁছেছিল। আমরা শুনব কৃষকের কান্না, রাখালের অসহায়ত্ব, দাউদ আলাইহিস সালাম এর প্রথম রায়, তারপর তরুণ সুলায়মান আলাইহিস সালাম এর অতুলনীয় সমাধান। এটি শুধু একটি ইতিহাস নয়, এটি মানব জাতির এক আলোকিত শিক্ষা। এটি ছিল এক প্রাচীন সময়, নবী দাউদ আলাইহিস সালাম এর শাসনকাল, যেখানে ন্যায় বিচার, শৃঙ্খলা ও শান্তি প্রতিষ্ঠিত ছিল। তার দরবার ছিল জ্ঞান ও প্রজ্ঞার আলোকিত কেন্দ্র। দূর দূরান্ত থেকে মানুষ আসতো তার কাছে বিচার চাইতে, সমাধান খুঁজতে। তার রাজ্যে প্রতিটি মানুষই অনুভব করত তাদের অধিকার সুরক্ষিত, তাদের কষ্ট কেউ শুনবে, তাদের কান্নার প্রতিধ্বনি আকাশে মিশে যাবে না। এমন এক সময়ে ঘটল একটি অপ্রত্যাশিত ঘটনা। একজন কৃষক, যিনি ছিলেন পরিশ্রমী ও ধৈর্যশীল মানুষ, বছরের পর বছর ঘাম ঝরিয়ে তিনি গড়ে তুলেছিলেন একটি সুন্দর আঙ্গুরের ক্ষেত। ক্ষেতটি শুধু তার আয়ের উৎসই ছিল না, বরং তার স্বপ্ন, তার পরিবারের ভবিষ্যৎ, তার বেঁচে থাকার শেষ ভরসা। প্রতিটি গাছে ছিল তার পরিশ্রমের ইতিহাস, প্রতিটি আঙ্গুরে ছিল তার চোখের জলের ছাপ। আর অন্যদিকে সেই গ্রামে বসবাস করত আরেকজন মানুষ, যিনি ছিলেন এক সাধারণ রাখাল। তার ধন সম্পদ কিছুই ছিল না, ছিল কেবল কিছু ছাগল। এই ছাগলগুলোই ছিল তার মূল সম্পদ, জীবিকা, তার সন্তানদের মুখে অন্ন যোগানোর একমাত্র উপায়। রাখালের প্রতিদিনের জীবন ছিল ছাগল চড়ানো, দুধ সংগ্রহ করা আর সেই দিয়ে সংসার চালানো। দুইজনের জীবন ছিল ভিন্ন পথে। একজন কৃষক, যার জীবন মাটির সাথে বাঁধা, অন্যজন রাখাল, যার জীবন চলত পশু পাখির সাথে। তবুও দুজনই ছিল সাধারণ মানুষ, দুজনেরই ছিল পরিবার, স্বপ্ন আর সংগ্রাম। এক রাতে ঘটল সেই ঘটনাটি, যা এই কাহিনীকে ইতিহাসে স্থান করে দিল। রাত ছিল গভীর, আকাশ ভরা তারা। গ্রামের মানুষজন তখন ছিল বিশ্রামে, কিন্তু রাখালের ছাগলগুলো, যেগুলো দিনের বেলা চড়ানো হয়েছিল, তারা হঠাৎ করেই পথ হারিয়ে কৃষকের আঙ্গুরের ক্ষেতে প্রবেশ করে গেল। ছাগল তো ছাগলই, তারা বুঝে না কৃষকের বছরের পর বছরের শ্রম, তারা বুঝে না ফলন ও ফসলের মূল্য। তারা ঝাঁপিয়ে পড়ল সবুজ পাতার উপর, কোমল ডালপালার উপর, রসালো আঙ্গুরের উপর। গাছের ডাল ভেঙে গেল, ফল ছিঁড়ে খাওয়া হলো, গাছপালা মাটিতে লুটিয়ে পড়ল। কিছুক্ষণেই কৃষকের ক্ষেতের চেহারা একেবারে পাল্টে গেল।
কৃষক যখন সকালে ঘুম থেকে জেগে বাগানে গেলেন, তার চোখের সামনে যা দৃশ্য দেখা দিল তাতে তিনি স্তব্ধ হয়ে গেলেন। যেখানে গতকাল ছিল সবুজের সমারোহ, আঙ্গুরের মিষ্টি গুচ্ছ, আর যেখানে কেবল ভাঙা ডাল, মাটিতে ছড়ানো শুকনো পাতা আর পদদলিত মাটি। এক রাতেই তার স্বপ্ন ধ্বংস হয়ে গেছে। তিনি হতবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। মনে হচ্ছিল যেন তিনি স্বপ্ন দেখছেন, কিন্তু না, এটি নির্মম বাস্তবতা। তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল, চোখে জল এসে পড়ল। তিনি বললেন, হে আল্লাহ, এ কি হলো? আমি কিভাবে আমার পরিবারকে খাওয়াবো? আমি কিভাবে আগামী মৌসুমে বাঁচবো? আমি তো সর্বশান্ত। শুধু কৃষকই নয়, তার পরিবারের লোকজনও কান্নায় ভেঙে পড়ল। তাদের জন্য এই বাগান ছিল জীবনের আশা, আর তখন সেই আশায় ধুলো মিশে গেছে। অন্যদিকে রাখাল যখন খবর পেল যে তার ছাগলগুলো কৃষকের ক্ষেত নষ্ট করেছে, তখন তারও মাথায় হাত পড়ল। তিনি দৌড়ে এলেন বাগানে। সেখানে কৃষকের কান্না আর ধ্বংসস্তূপ দেখে তিনি বুঝতে পারলেন তার ছাগলগুলো এক রাতেই কি বিপদ ঘটিয়ে ফেলেছে। কিন্তু রাখালও অসহায়। তার সমস্ত জীবন নির্ভর করত সেই ছাগলগুলোর উপর। যদি কৃষক তার ছাগলগুলো ক্ষতিপূরণ হিসেবে দাবি করে বসেন, তবে তারও জীবন অন্ধকারে ডুবে যাবে। দুজনই তখন অসহায়। কৃষক কাঁদছেন তার ধ্বংস হওয়া বাগান নিয়ে, রাখাল কাঁদছেন তার ছাগল হারানোর ভয়ে। গ্রামবাসীরা জড়ো হলো। কেউ বলল কৃষকের ক্ষতিপূরণ করতে হবে, কেউ আবার বলল রাখাল তো ইচ্ছে করে এমন করেনি। এই দ্বন্দ্ব ধীরে ধীরে বড় হতে লাগলো। অবশেষে সিদ্ধান্ত হলো, এই সমস্যার সমাধান শুধুমাত্র আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম এর দরবারেই হতে পারে, কারণ তিনি ন্যায়পরায়ণ বিচারক। তিনি আল্লাহর পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত। তার দরবারেই মীমাংসা হবে কৃষক ও রাখালের এই জটিল সমস্যার। সেদিন সকালবেলা দরবারে হাজির হলেন কৃষক। তার মুখ শুকনো, চোখ লাল, পোশাক ধুলায় মলিন। দরবারে প্রবেশ করেই তিনি কান্নায় জড়িত কণ্ঠে বলতে লাগলেন, হে আল্লাহর নবী, আমি একজন গরিব কৃষক। আমার জীবনের সমস্ত পরিশ্রম এই আঙ্গুরের ক্ষেত। আমি আর আমার পরিবার বছরের পর বছর এটিকে লালন করেছি, কিন্তু গতরাতে এই রাখালের ছাগলগুলো আমার ক্ষেতে ঢুকে সবকিছু ধ্বংস করে দিয়েছে। গাছের ডাল ভেঙে গেছে, আঙ্গুর খেয়ে ফেলেছে, জমি পদদলিত করেছে। এখন আমি সর্বশান্ত। আমার সন্তানদের কি খাওয়াবো? আমার ভবিষ্যৎ কোথায়? হে আল্লাহর নবী, আমাকে ন্যায় বিচার দিন। কৃষকের কান্না ও আর্তনাদে দরবার নিস্তব্ধ হয়ে গেল। উপস্থিত মানুষদের চোখেও জল এসে পড়ল।
এরপর দরবারে দাঁড়ালেন রাখাল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহর নবী, আমি স্বীকার করছি আমার ছাগলগুলো কৃষকের খেতে ঢুকে গেছে, কিন্তু আমি শপথ করে বলছি, আমি ইচ্ছাকৃতভাবে এটি ঘটাইনি। আমি গরিব মানুষ, এই ছাগলগুলোই আমার সম্পদ, আমার জীবিকা, আমার সন্তানদের আহার। আমি যদি এগুলো হারাই তবে আমার পরিবার অনাহারে মারা যাবে। আমি অপরাধী নই, বরং আমি অসহায়। হে আল্লাহর নবী, আমার কথাও শুনুন। দাউদ আলাইহিস সালাম তার দরবারে বসে নীরবে দুজনেরই কথা শুনছিলেন। তার মুখে গাম্ভীর্য, চোখে চিন্তার ছাপ। দরবারে তখন অসংখ্য মানুষ উপস্থিত, কেউ কৃষকের পক্ষে, কেউ রাখালের প্রতি সহানুভূতিশীল। কৃষক বলছেন, আমার বাগানের ক্ষতিপূরণ চাই। রাখাল বলছেন, আমার ছাগল হারালে আমি শেষ। মানুষজন ফিসফিস করে আলোচনা করছিলেন। কেউ বলল, ছাগলগুলো কৃষকের হাতে দেওয়া হোক। আবার কেউ বলল, রাখালের তো কোনো দোষ নেই। তৃতীয়জন বলল, এটা খুব কঠিন ব্যাপার, শুধু নবীর বিচারই পারে সমাধান দিতে। দরবারে উত্তেজনা চরমে পৌঁছালো। সবাই অপেক্ষা করছে দাউদ আলাইহিস সালামের রায় শোনার জন্য। দাউদ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ও ন্যায়পরায়ণ। তিনি দুজনেরই বক্তব্য মনোযোগ দিয়ে শুনলেন। তিনি দেখলেন একদিকে কৃষকের অপূরণীয় ক্ষতি, অন্যদিকে রাখালের সম্ভাব্য সর্বনাশ। তিনি কিছুক্ষণ চিন্তায় ডুবে গেলেন। তার মনে প্রশ্ন, কৃষকের ক্ষতি কিভাবে পূরণ হবে, রাখালের জীবন কিভাবে রক্ষা পাবে? কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, এখানেই শেষ নয়। আসল ঘটনার মোড় ঘুরবে এখন। দাউদ আলাইহিস সালাম তার বিচারের প্রথম রায় দিবেন, আর তখনই সামনে আসবেন তরুণ সুলায়মান আলাইহিস সালাম। তিনি দিবেন ইতিহাসের এক অনন্য সমাধান। দাউদ আলাইহিস সালাম গভীর ভাবনায় মগ্ন হয়ে বললেন, রাখালের ছাগলগুলো কৃষকের হাতে চলে যাক। কৃষক এই ছাগল থেকে দুধ, পশম এবং অন্যান্য সুবিধা গ্রহণ করবেন। এটাই তার ক্ষতির ন্যায্য প্রতিদান। এই রায় শুনে দরবারে উপস্থিত অনেকেই প্রশংসা করলেন, কারণ কৃষক পেয়েছেন ক্ষতির কিছুটা পূরণ। তবে রাখালও চিন্তিত, ছাগলগুলো হারালে তার জীবিকা কোথায়? এ সময় দরবারে উপস্থিত ছিলেন সুলায়মান আলাইহিস সালাম। তিনি তখন তরুণ, কিন্তু আল্লাহ তাকে দিয়েছিলেন অসাধারণ প্রজ্ঞা। তিনি পিতার সামনে বিনয়ের সাথে বললেন, হে আমার পিতা, আমি মনে করি আরো উত্তম সমাধান হতে পারে, যা উভয়ের পক্ষের জন্য ন্যায্য হবে। সবার নজর সুলায়মান আলাইহিস সালামের দিকে। তিনি স্পষ্টভাবে বললেন, রাখালের ছাগলগুলো কৃষকের হাতে সাময়িকভাবে থাকুক। এই সময়ে কৃষক ছাগলগুলো থেকে দুধ, পশম ও অন্যান্য সুবিধা গ্রহণ করবেন। অপরদিকে রাখাল কৃষকের ক্ষেত পুনর্গঠন করবেন। যখন ক্ষেত আবার আগের মতো সবুজ ফলবতী হবে, তখন ছাগলগুলো রাখালের হাতে ফিরে যাবে।
দরবারে নিস্তব্ধতা নেমে এলো। সবাই বিস্ময়ে তাকিয়ে আছে, কিভাবে এত সূক্ষ্ম এবং ন্যায়পরায়ণ সমাধান সম্ভব হলো। মানুষজন অভিভূত হয়ে বলল, এই সমাধান কেবল আল্লাহর প্রদত্ত প্রজ্ঞাই করতে পারে। কোথাও অন্যায় হলো না, দুপক্ষই ন্যায় পেল। কৃষক খুশি, রাখালও সন্তুষ্ট। দাউদ আলাইহিস সালাম গভীরভাবে সন্তুষ্ট হলেন, কারণ তার তরুণ পুত্র প্রমাণ করল যে প্রজ্ঞা বয়সের নয়, আল্লাহর দান। আল্লাহ তাআলা কুরআনে এই ঘটনার প্রশংসা করেছেন। সূরা আম্বিয়া আয়াত ৭৮ থেকে ৭৯। দাউদ ও সুলাইমানকে স্মরণ করুন, যখন তারা একটি ক্ষেতের ব্যাপারে ফয়সালা করছিলেন, যেখানে রাতে কিছু ছাগল প্রবেশ করে সেটিকে নষ্ট করেছিল। আমি তাদের ফয়সালা প্রত্যক্ষ করেছিলাম। তখন আমি সুলাইমানকে সেই ব্যাপারটি বুঝতে সাহায্য করলাম, আর আমি প্রত্যেকজনকেই জ্ঞান ও প্রজ্ঞা দিয়েছিলাম। শিক্ষার মূল কথা হলো, ন্যায় বিচার মানে উভয় পক্ষের অধিকার রক্ষা করা। প্রজ্ঞা আল্লাহর দান, তা বয়স বা অভিজ্ঞতার সাথে সম্পর্কিত নয়। তরুণরাও আল্লাহর সাহায্যে মহান সমাধান দিতে পারে। দূরদর্শিতা দরকার। সমস্যার সাময়িক ও দীর্ঘমেয়াদী সমাধান উভয়ই গুরুত্বপূর্ণ। এটি ছিল নবী দাউদ আলাইহিস সালাম ও নবী সুলায়মান আলাইহিস সালাম এর সেই ঘটনা, যা আজও আমাদের শিক্ষার আলো হয়ে থাকে। এটি শুধু একটি কাহিনী নয়, বরং আমাদের শেখায় কিভাবে ন্যায়, প্রজ্ঞা এবং আল্লাহর সাহায্যে সমাজে শান্তি ও সমাধান প্রতিষ্ঠা করা যায়। এই কাহিনী আমাদের শিখিয়েছে, ন্যায় বিচার মানে শুধু দোষীকে শাস্তি দেওয়া নয়। প্রকৃত ন্যায় বিচার হলো এমন সমাধান যা সবার ক্ষতি কমায় এবং সবাইকে সন্তুষ্ট করে। নবী দাউদ আলাইহিস সালাম এর দরবারে উচ্চারিত রায় এবং নবী সুলায়মান আলাইহিস সালাম এর অসাধারণ প্রজ্ঞা আমাদের জানিয়ে দিল যে আল্লাহ যাকে চান তাকে জ্ঞান ও হিকমা দান করেন। আজকের পৃথিবীতে আমরা প্রায় দেখি মানুষ আবেগের বশে বা স্বার্থের কারণে অন্যায় করে বসে, কিন্তু এই গল্প দেখিয়েছে আল্লাহর প্রদত্ত প্রজ্ঞা দিয়ে যদি বিচার করা হয় তবে সমাজে শান্তি, বিশ্বাস ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হয়। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই, ন্যায় বিচার দূরদর্শিতার দাবি রাখে। তাৎক্ষণিক সমাধান হয়তো সঠিক মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধানই প্রকৃত ন্যায় প্রতিষ্ঠা করে। প্রজ্ঞা বয়সের উপর নির্ভর করে না। তরুণ সুলায়মান আলাইহিস সালাম এমন সমাধান দিলেন যা অভিজ্ঞ দাউদ আলাইহিস সালামও মেনে নিলেন। আল্লাহ যাকে চান তাকেই জ্ঞান দেন। মানুষের অনুভূতি বিবেচনা করতে হবে, শুধু আইন নয়, মানুষের হৃদয় ও আবেগও বিচার ব্যবস্থায় গুরুত্ব পায়।
আল্লাহর দান ছাড়া কিছুই সম্ভব নয়। কোরআনে আল্লাহ বলেছেন, আমরা দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি। অর্থাৎ ন্যায় বিচার ও প্রজ্ঞার মূল উৎস আল্লাহ নিজেই। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য ন্যায় অপরিহার্য। যদি দ্বন্দ্বের সঠিক সমাধান না হয় তবে অসন্তোষ ছড়িয়ে পড়ে, কিন্তু সঠিক রায় সবাইকে এক করে দেয়। যাই হোক প্রিয় দর্শক, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আপনার আমার জীবনের জন্য শিক্ষা। আমাদের পরিবার, সমাজ ও রাষ্ট্র সব জায়গাতেই প্রতিনিয়ত নানা দ্বন্দ্ব হয়। প্রশ্ন হলো, আমরা কি সেই দ্বন্দ্বকে ন্যায় বিচার, প্রজ্ঞা ও ধৈর্যের সাথে সমাধান করি, নাকি আবেগে ভেসে গিয়ে অন্যায় করি? আজ থেকে আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা ধৈর্য ধরব, অন্যের অনুভূতি বিবেচনা করব, সমস্যার স্থায়ী ও দূরদর্শী সমাধান খুঁজব এবং সর্বোপরি আল্লাহর নির্দেশনা ও সাহায্যের উপর ভরসা রাখব। আপনার জীবনে যদি এই শিক্ষা কাজে লাগে, তবে সেটি হবে এই ভিডিওর প্রকৃত সাফল্য। আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কাহিনীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।